দেখতে দেখতে কিন্তু ঈদও চলে আসলো। যারা হচ্ছে শেষ মুহূর্তের কেনাকাটা করতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। গর্জিয়াস সব bag, party wear, readymade three piece, two piece, western dress সব কালেকশনগুলো একসাথে এক জায়গাতে কোথায় পাবেন সেটা দেখিয়ে দিব। যারা টেইলার্সে জামা বানাবেন করেও বানাতে পারেননি, এই শেষ মুহূর্তে একমাত্র রেডিমেড ড্রেসই ভরসা। আজকে আপনাদের দেখাবো কটন ড্রেস থেকে শুরু করে ঈদের জন্য গর্জিয়াস সব রেডিমেড ড্রেস, জুতা এবং শাড়ির কালেকশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে এসেছি সীমান্ত সম্ভারে, যেটা অনেকেই চিনেন আবার হয়তো অনেকেই চেনেন না। এই শপিং মলটি তাদের কাছে বেশি পরিচিত। যেসব আপুরা জব করে, ভার্সিটিতে পড়াশোনা করে, তাদের খুব বেশি শপিং এর টাইম থাকে না, তারা সীমান্ত সম্ভারে চলে আসে, কারণ এখানে সব রেডিমেড ড্রেসের কালেকশন পাওয়া যায় প্রতিটা শপেই। আর প্রতিটা শপের অনলাইন পেজ আছে। যারা হচ্ছে দোকানের চাইতে অনলাইনে বেশি সেল করে। ঈদ উপলক্ষে অনেক গর্জিয়াস সব ড্রেস এনেছে, এবার প্রতিটা শপ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অর্গানজা ফেব্রিকের এই ড্রেসগুলো 3000 টাকার উপরে ছিল। বেশ কয়েকটি কালার আছে। মেরুন কালারের এই ড্রেসটি অনেক বেশি হেভি ওয়ার্ক, এত সুন্দর লাগছে দেখতে। এটার দাম 5000 টাকার মতো। এই মার্কেটে আসলে বাজেট 3 থেকে 5-6 হাজার রাখতে হবে। এইবার অনেক নতুন কালেকশন চলে এসেছে, যা হয়তো অনলাইনে দেখেছেন আপনারা অলরেডি। এই শপিং মলে ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায় অনেক। যারা জোনের এই শপটিতে ডিসকাউন্ট চলছে। পিঙ্ক কালারের এই টু পিসটির দাম 3200 টাকার মতো ছিল। এখানে টু পিস ছিল খুব সুন্দর সুন্দর। এগুলো কটনের মধ্যে প্রাইস 3000 টাকার মতো। এখানে রেডি ড্রেস বেশি পাওয়া যায়, প্রথমেই বলেছি। ঈদের জন্য নর্মালি প্রাইস এখন একটু বেশি। যারা হচ্ছে কটন ড্রেস পরতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। এবার ঈদ যেহেতু গরমে পড়েছে, তাই এগুলো ঈদের জন্য পারফেক্ট বলা যায়। এখানে কিছু ওয়ান পিস টপস ছিল, প্রতিটা ডিজাইন ভালো লেগেছে। যারা হচ্ছে ইউনিক টাইপ কিছু পরতে চান তারা এই শপিং মলে চলে আসতে পারেন। ঈদ উপলক্ষে অনেক দোকানে অফার দিয়েছিল। এগুলোর প্রাইস 1200-1500 এরকম। এখানকার প্রতিটা শপই অনলাইনে সেল করে। যারা হচ্ছে অনলাইনে দেখার পর সরাসরি কোয়ালিটি দেখে কিনতে চান তারা চলে আসতে পারেন সীমান্ত সম্ভারে। এই ড্রেসটা সিম্পলের মধ্যে সুন্দর ছিল, কালারটাও বেশ ভালো লেগেছে। এই ড্রেসটি 3800 টাকাতেই নিতে পারবেন। এটার আরেকটি কালার আছে, মেরুন কালারটাও সুন্দর। দুটি কালারই ভালো লেগেছে। এটা লিলেনের উপর থ্রি পিস, দাম 2500 টাকা। এই টু পিসগুলো নিতে পারেন, একদমই নতুন কালেকশন, দাম 3500-এর মতো। এখান থেকে যখন কেনাকাটা করবেন তখন বাজেট 2-3 হাজার থেকে শুরু হবে। কিছু কিছু কটন টু পিস আছে যেগুলো 1000-1200। হাতের কাজের এই ওয়ান পিসগুলো যে কারো ভালো লাগবে। সবগুলো ডিজাইন লাকনোর উপর, জর্জেট কটন দুই ফেব্রিকের মধ্যে, দাম 1200-1500 এরকম। তাদের শপের নাম পানা স্টোর, তাদের কিন্তু ফেসবুক পেজও আছে। এই কালেকশনগুলো তাদের পেজেও পেয়ে যাবেন হয়তো। যারা শেষ মুহূর্তে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন। যেহেতু ঈদের আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই এই শেষ মুহূর্তে আসতে এই রেডিমেড ড্রেসই ভরসা।
নিজের জন্য অথবা কাউকে গিফটের জন্য চলে আসতে পারেন। টেইলোফিট এই শপ বা অনলাইনের পেজ নাম মোটামুটি সবাই জানেন। এমব্রয়ডারি টু পিসের জন্য এই শপটি বেশ জনপ্রিয়। টু পিসগুলো 1600 করে আর থ্রি পিসগুলো 1800 করে বিক্রি করছে। তাদের কালেকশনগুলো তাদের পেজে দেখতে পারবেন। টেইলোফিট থেকে টু পিস নেওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু যেটাই পছন্দ করছিলাম সাইজে হচ্ছিল না, এই জন্য আর নেওয়া হয়নি। এই ড্রেসগুলো ট্রায়াল দিয়ে নিতে পারবেন। প্রতিটা শপেই ট্রায়াল দেওয়ার অপশন আছে। বেবিদের ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর দেখছেন। যাদের বাসায় ছোট মেয়ে বেবি আছে চোখ বন্ধ করে এগুলো নিয়ে নিতে পারেন, অথবা গিফটও দেওয়া যাবে। দাম 3000 প্লাস। প্রতিটা ড্রেসের এত বেশি সুন্দর আর কিউট, 2-3 বছরের বেবিদের হবে এগুলো। এই ড্রেসটির দাম ছিল 6500 টাকা। প্রতিটা ড্রেসের সাইজ অ্যাভেলেবল আছে। দেন গ্রিন কালার, এটার দাম 3500 টাকা। দুটো ড্রেসই অনেক বেশি সুন্দর ছিল। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব কটনের মধ্যে, প্রাইস 1200 1700 এরকম। এটা ডিজিটাল প্রিন্টের উপর দাম 1500 টাকা। এই লং শার্টগুলো 1400 টাকার মধ্যে। আজকে মূলত সীমান্ত সম্ভারে আসা শপিংয়ের জন্যই আমি সকাল সকাল গিয়েছিলাম, তাই ভিড়টা খুবই কম ছিল। বিকেল এবং ইফতারির পরে এমন ভিড় হয় যে হাঁটার মতো জায়গা থাকে না। সীমান্ত সম্ভার থেকে বের হয়ে ভাবলাম একটু আড়ং থেকে ঘুরে আসি। আড়ংয়ের যে আউটলেটটি নিয়ে সবার এত হাইপ চলছে সেখানে চলে আসলাম। এখানে বেশ ভালোই ভিড় ছিল। তাদের এই ডেকোরেশনটা এত বেশি সুন্দর। সীমান্ত সম্ভার থেকে কিছুটা সামনে হাঁটে আড়ং। আড়ংয়ের ঈদ কালেকশনের সাথে পহেলা বৈশাখের কালেকশনও চোখে পড়েছে। আমি প্রথমে তাদের ব্যাগের সেকশনে চলে এসেছি। আড়ংয়ের ব্যাগ মানেই নতুন কিছু। আড়ংয়ের ব্যাগ বরাবরই আমার বেশ পছন্দের। ব্যাগগুলোর দাম 2000, 1800, 2500 এরকম দামের মধ্যে। এই ব্যাগটিতে একদমই নতুনত্ব ছিল, দাম 2671 টাকা। এত এত ব্যাগের কালেকশন যে পছন্দ হবে। ঈদ যেহেতু খুব কাছে, তাই শেষ মুহূর্তের কেনাকাটা করতে অনেকেই আসছে, যার ফলে কিছুটা ভিড়। আড়ংয়ের জুতা, ব্যাগের, ড্রেসের কালেকশন সবসময় থাকবে, ঈদের পরও থাকবে। তাই এখন যারা ভিড় এড়িয়ে চলতে চান তাদের উচিত ঈদের পরে আসা, তখন ঘুরে ঘুরে রিল্যাক্স মতো কেনাকাটা করতে পারবেন। এই পাশটিতে জুতার অনেক ভ্যারিয়েশন চোখে পড়লো। এগুলো জুতি টাইপের মধ্যে, দাম 1000 থেকে 2000 টাকার মধ্যে। বিভিন্ন প্রাইসের আছে, তাই প্রতিটার প্রাইস বলা সম্ভব না। একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি দামের, আপনাদের বোঝার সুবিধার জন্য। এই জুতাগুলো অনেক বেশি সফট ছিল, পরে বেশ আরামদায়ক। রেড কালারটা বেশ সুন্দর। এই জুতাগুলোর অনেক রিভিউ দেখবেন দিয়েছে যারা কিনেছে। ফেসবুকে অনেক আপুরাই তাদের ব্লগে দেখিয়েছে জুতাগুলো। ধানমন্ডির এই আউটলেটটি অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তা হয়তো দেখেছেন আপনারা। এই প্লেসটাতে সবাই এত ছবি তুলছিল যে ঠিকমতো ভিডিও করার সিচুয়েশন ছিল না। আমি এবার তাদের শাড়ি সেকশনটাতে চলে এসেছি। আড়ং থেকে শাড়ি কিনতে হলে বাজেট অনেক বেশি রাখতে হবে। আমি যেটা প্রাইস দেখছিলাম প্রাইস 15,000 প্লাস এরকম ছিল। জামদানির একটা কর্নার রেখেছে যেখানে শুধু জামদানি শাড়ি রাখা। এখানে সেম কালারের মধ্যে অনেকগুলো ভিন্ন ভিন্ন ডিজাইন রেখেছে, প্রতিটাতেই সেম। জামদানি শাড়িগুলো 18,000 প্লাস এরকম দামের, এর বেশিও হয়তো ছিল। আপনারা গেলে তখন প্রাইসটা দেখে নিতে পারেন। আমি এবার আড়ংয়ের মেয়েদের ড্রেস মানে থ্রি পিসের সাইডটাতে চলে এসেছি। টাকার এই ওয়ান পিসটির দাম 2100 টাকার মতো। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটির দাম 3500 টাকার মতো। তাদের ফেব্রিক কোয়ালিটি বরাবরই ভালো, যা সামারে পরে অনেক বেশি আরামদায়ক। এই ডিজাইনটাও বেশ ভালো লেগেছে, বহ থিমের মধ্যেই ছিল। এগুলো পহেলা বৈশাখে পরার উপযোগী। আর তাদের থ্রি পিসের প্রাইস শুরু হয় 3000 থেকে। অনেকগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি যেগুলো পহেলা বৈশাখের জন্য নিতে পারেন। প্রতিটা ড্রেসের সাইজ অ্যাভেলেবল আছে। ঈদের জন্য এক একজন 3-4টি করেও ড্রেস নিচ্ছিল। এখানে আরও অনেক ডিজাইন ছিল, সবগুলো তো সেভাবে দেখানো সম্ভব না আসলে, তাই যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে লেডিস প্যান্ট ছিল, এগুলো 750 টাকা করে, ফেব্রিক কটন টাইপের মধ্যে। এই প্যান্টগুলো তাগার সাইডটাতে পাবেন। কালার ছিল কয়েকটি, প্রতিটা কালার সুন্দর হালকার মধ্যে। এখন তাগার কিছু ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। তাগার ওয়ান পিসগুলোর ডিজাইন প্রতিটা সুন্দর। এটা কাঠালি কালারের মধ্যে, ভিডিওতে বোঝা যাচ্ছে না আসল কালারটি। এটার দাম 2000 টাকার উপর ছিল। তাগার সবগুলো ওয়ান পিস এরকম দামের মধ্যে। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই তাদের জন্য আসলে আড়ং, যাদের বাজেট সীমিত তাদের জন্য আড়ংয়ের জিনিস ওভার প্রাইস। এবার জুয়েলারি বক্সের সাইডটাতে চলে এসেছি। এখানে অনেক ডিজাইন কালারের জুয়েলারি বক্স আছে। আমি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার দাম 475 টাকার মতো। এটা কাঁথা স্টিচের মতো ডিজাইন, প্রায় 475 টাকা, মানে সেম প্রাইসের মধ্যে। প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আর প্রতিটা ডিজাইনই বেশ সুন্দর। ব্ল্যাক কালার এই বক্সটিতে কারচুপি ওয়ার্ক করা, দাম 623 টাকা। এটা আবার জামদানি স্টাইলের মধ্যে এরকম আরো অনেক সুন্দর সুন্দর জুয়েলারি বক্স আছে যা সরাসরি দেখতে আরো বেশি সুন্দর। এগুলোতে রিং রাখা যাবে, অনেক অপশন, অনেক কালার আছে যা দেখেও শেষ করা যাবে না। এটা আবার ড্রয়ারের মতো সিস্টেম ছিল। কাঁথা স্টিচের এই ব্যাকপ্যাকগুলো কিন্তু আড়ং ছাড়া অন্য কোথাও দেখা যায় না। এটার দাম 1140 টাকা। এটা পাটের উপর তৈরি, দাম 265 টাকা। এরকম আরো অনেক ধরনের দেশীয় ব্যাগ আছে, যেমন ব্ল্যাক কালার এই ব্যাগটির দাম 940 টাকা। এই পাশে এত ইউনিক এবং দেশীয় সব ব্যাগ আছে যার প্রতিটা ডিজাইন বেশ ভালো লেগেছে। এটা একটা টোট ব্যাগ, ব্যাগটি পাটের তৈরি, এটার দাম 820 টাকা। তাদের ব্যাগের কালেকশন দেখাতে গেলে শেষ হবে না। এবার চলে এসেছি বেবিদের ফ্লোরে, যেখানে বেবিদের সব ড্রেস পাওয়া যায় একসাথে। ছেলে মেয়ে সব বয়সী বেবিদের ড্রেস আছে। বেবি ফ্রক, স্কার্ট, ফতুয়া, পাঞ্জাবি, টি শার্ট সব আছে। বেবিদের ড্রেসগুলোর প্রাইস মোটামুটি বেশ কমই ছিল, যার ফলে এখানে এত বেশি ভিড় ছিল যে দাঁড়ানোই যাচ্ছিল না। এই বক্সটিতে বেবিদের সফট জুতার স্তূপ চোখে পড়লো, দাম 200 টাকার মতো। ডিজাইনের শেষ নেই। বেবিদের এই জুতাগুলো নিতে পারেন। যারা শেষ মুহূর্তে কেনাকাটা করার জন্য মার্কেটে যেতে চাচ্ছেন বা মার্কেটের এই মুহূর্তের আপডেট জানতে চান, তারা আশা করি পুরো ভিডিওটি দেখার চেষ্টা করেছেন। শপিং রিলেটেড এরকম আরও আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।